আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বুটের আঘাতে রক্তাক্ত পিএসজি গোলরক্ষক দোনারুম্মা, নির্মম ফাউলে মুখে দশ সেলাই, তবুও কার্ড দেখালো না রেফারি। অবসরের ঘোষণা দিলেন বিশ্বসেরা আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজ। বিশ্বকাপে মদ নিষিদ্ধই থাকছে, বিশ্বকাপের জন্য নিজেদের বাহাত্তর বছরের আইন বদলাবে না সৌদি আরব। ভিনিকে এভাবেই উড়তে বললেন নেইমার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বুটের আঘাতে রক্তাক্ত পিএসজি গোলরক্ষক দোনারুম্মা, নির্মম ফাউলে মুখে দশ সেলাই, তবুও কার্ড দেখালো না রেফারি। মোনাকোর বিপক্ষে ইটালির পিএসজি গোলরক্ষক জিয়ানলুইজি দোনারুম্মা নির্মম ফাউলের শিকার হয়েছেন। ম্যাচটি পিএসজি চার দুই গোলে জিতেছে, তবে ভয়ঙ্কর ইনজুরি নিয়ে ম্যাচের সতেরোতম মিনিটে মাঠ ছাড়তে হয় সাবেক এই এসি মিলান গোলরক্ষকের। বক্স থেকে উইলফ্রেড সিঙ্গো পিএসজির গোলে শট নেন, এগিয়ে এসে তা ব্লক করেন দোনারুম্মা।
Paris Saint-Germain star Gianluigi Donnarumma suffered a serious facial injury after being struck by the studs of a Monaco player in their Ligue one clash.
পরবর্তী শটে গোল করতে গিয়ে PSG গোলরক্ষকের মুখে বুটের আঘাত করেন Monaco footballer. মুহূর্তে লুটিয়ে পড়েন Italian গোলরক্ষক। তার মুখ রক্তাক্ত হয়ে যায়, চোখের কোণ থেকে রক্ত আসতে দেখা যায়। ডাগআউটে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার গালে কেটে যাওয়ার স্থানে দশটি সেলাই পড়েছে। তার মুখের হাড় ভেঙে যাওয়ার আশঙ্কা করা হচ্ছিল, তবে এখন পর্যন্ত বড় কোনো দুঃসংবাদ পাওয়া যায়নি। বিবৃতি দিয়ে পিএসজি জানিয়েছে, সন্ধ্যায় দোনারুম্মা দলের সতীর্থদের সঙ্গে দেখা করেছেন। তার মুখের কাটা স্থানে অনেকগুলো সেলাই পড়েছে। এছাড়া বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর বাকি আছে। কিছুদিন তার বিশ্রামের প্রয়োজন। মজার বিষয় হচ্ছে, এমন নির্মম ফাউল করার পরও লাল কার্ড দেয়নি দেওয়া হয়নি মোনাকোর ফুটবলার উইলফ্রেড সিঙ্গোকে। এই ফাউলকে অবশ্য বড় কোনো ঘটনা হিসেবে দেখতে নারাজ পিএসজি কোচ লুইস এনরিকে। তার মতে, ইচ্ছে করে এমন ফাউল করেনি উইলফ্রেড। রেফারির জন্য তাই বিষয়টি বিচার করা তাৎক্ষণিক কঠিনই ছিল। একটি বিশ্বকাপ ও দুটি কোপা আমেরিকা শিরোপা আর্জেন্টিনাকে জিতিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। এক সময় দলে সুযোগ না মিললেও তিনি এখন দলের প্রাণ, বিপদে আর্জেন্টিনার শেষ ভরসা, যার অসাধারণ নৈপুণ্যে ছত্রিশ বছরের বিশ্বকাপ আক্ষেপ ঘুচেছিল আর্জেন্টিনার। অর্জনে পূর্ণতা পেয়েছে মেসির ঝুলি। আর্জেন্টিনাকে একের পর এক শিরোপা জেতানো এই গোলকিপার কদিন আগেই বত্রিশে পা দিয়েছেন। তাই অবসর নিয়ে না চাইলেও ভাবতে হচ্ছে তাকে। প্রশ্ন উঠেছে, কবে কখন থামবেন এই আর্জেন্টিনার তারকা? যে প্রশ্নের উত্তরে মার্টিনেজ আরো একটি বিশ্বকাপ জয়ের স্বপ্নের কথা জানিয়েছেন। দুদিন আগেই ফিফার বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কার পেয়েছেন মার্টিনেজ। তাছাড়া দু হাজার বাইশ সালের আঠারো ডিসেম্বর আর্জেন্টিনা বিশ্বকাপ জেতে।
তাই আঠারো ডিসেম্বর উপলক্ষে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনে তাদের এএফএ স্টুডিও একটি ভিডিও প্রকাশ করেছে, যা দেখা যাচ্ছে এএফএ স্টুডিও ইউটিউব চ্যানেলে, যেখানে দু বিশ্বকাপ জয়ের স্বপ্নের কথা জানিয়েছেন মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের কয়েকজন সতীর্থ Enzo Fernandez, Alexis Mac Allister, Gonzalo Montiel এবং লাউতারো মার্টিনেজ বসেছিলেন সর্বশেষ বিশ্বকাপ জয়ের স্মৃতিচারণায়, যেখানে নিজের অবসর নিয়ে কথা বলেন মার্টিনেজ। মার্টিনেজ বলেন, এমন কোন দল আছে যারা টানা দুবার বিশ্বকাপ জিতেছে? এরপর মার্টিনেজ বলেন, দু বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে তিনি সেটা করতে পারলে অবসর নেবেন। আমি অবসর নেব, প্রস্তুতি দিচ্ছি। কাতারে বিশ্বকাপ ফাইনালে নির্ধারিত সময়ে তিন তিন গোলে সমতায় থাকতে একদম শেষ দিকে ফ্রান্সের কোলো মুয়ানির শট অবিশ্বাস্যভাবে রুখে দেন মার্টিনেজ। জানিয়ে মার্টিনেজ বলেন, শপথ করে বলছি, আমি ওটার চেয়ে আরো ভালো সেভ করেছি। ওটার ক্ষেত্রে আমি চোখ বন্ধ করে বলেছিলাম, আমার মাথাটা উড়িয়ে দাও। মার্টিনেজ এরপর ব্যাখ্যা করেন, আমি আড়াআড়িভাবে সামনে এসে দাঁড়াই, বলটা বাউন্স করাই আমি হাত বাড়াই, সাধারণত আমি হাত নামিয়েই রাখি। দু হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব এককভাবে পেয়েছে সৌদি আরব। কয়েকদিন আগেই আনুষ্ঠানিকভাবে পঁচিশতম বিশ্বকাপ আসরের আয়োজকের নাম ঘোষণা করে ফিফা। ফুটবলের এই মহাযজ্ঞের জন্য প্রস্তুত হচ্ছে সৌদি আরবের পাঁচটি শহরের পনেরোটি স্টেডিয়াম। ওই আসরে অংশ নেবে আটচল্লিশটি দল। মধ্যপ্রাচ্যের দেশগুলো মুসলিম প্রধান দেশ হওয়ায় সেখানে ইসলামী আইন কানুন মানা হয়। দু বিশ্বকাপ বসেছিল মধ্যপ্রাচ্যের আরেক দেশ কাতারে। সেখানে অবশ্য আবগারি আইন শিথিল ছিল। বিশ্বকাপ শুরুর আগ মুহূর্তে কাতারের কর্তৃপক্ষ জানিয়েছিল, দেশটির কিছু কিছু জায়গায় মদ পাওয়া যাবে। বিশ্বকাপ উপলক্ষে বিদেশি পর্যটকরা সেখান থেকে মদ কিনতে পারবে, কিন্তু সৌদি আরবে তেমনটা হচ্ছে না বলেই এক প্রতিবেদনে জানিয়েছে the guardian. Saudi আরবে উনিশশো বাউান্ন সাল থেকে মদ নিষিদ্ধ। বিদেশিরাও সেখানে মদ কিনতে বা খেতে পারেন না। মদ পানের বিরুদ্ধে দেশটিতে কঠোর আইন রয়েছে। সৌদি আরবে কেউ যদি মদ পান করে ধরা পড়েন, তাহলে তাকে কয়েকশো বেত্রাঘাত করা, দেশটি থেকে বের করে দেওয়া, কারাদণ্ড দেওয়া অথবা আর্থিক জরিমানা করা হয়। যদিও বর্তমানে মদ পান নিয়ে কিছুটা শিথিলতার পথে হাঁটছে তেল সমৃদ্ধ দেশটি। পর্যটন ও অন্যান্য ব্যবসা খাতকে সমৃদ্ধ করতে মদের দোকান খোলার মতো সিদ্ধান্ত নিয়েছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। ইসলামে মদসহ যে কোনো ধরনের নেশা দ্রব্য সম্পূর্ণভাবে হারাম বা নিষিদ্ধ। তবে নতুন দোকানটি রিয়াদের কূটনৈতিক পাড়ায়, যেখানে বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে। ওই এলাকাটিতে দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীরা থাকেন। তবে দোকানটি যেতে পারবেন শুধু অমুসলিমরাই। কিন্তু আসন্ন দু বিশ্বকাপ উপলক্ষে আগত সমর্থকদের জন্য প্রকাশ্যে মদ্যপানের তেমন ব্যবস্থা থাকবে না বলে খবর।
গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, দশ বছর পর অনুষ্ঠিতব্য সৌদি বিশ্বকাপে স্টেডিয়ামে বসে মদ্যপান করতে পারবেন না। যদিও বিষয়টি নিয়ে এখনো কোনো মন্তব্য করেনি ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। তবে সংস্থাটির দায়িত্বশীল সূত্র গার্ডিয়ানকে বলেছে, ম্যাচগুলোতে মদ বিক্রি হওয়া নিয়ে কোনো প্রশ্নের সুযোগ নেই। অন্যান্য অনেক মুসলিম দেশের বিপরীতে সৌদি আরবে বিলাসবহুল হোটেলও অ্যালকোহল বিক্রি নিষিদ্ধ। এক সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী সৌদি আরব আবগারি আইন শিথিল করবে না, ফিফাও তাদের কোনো রকম আবেদন করবে না বলেই জানা গেছে। ম্যাচের মাঝে বিয়ার বিক্রি করা হবে না বলেই জানা যায়। অবশ্য সৌদি বিশ্বকাপের বাকি এখনো দশ বছর, তখন নিয়ম বদলাবে কি না তা বলা মুশকিল। কাতারে যেমন বিশ্বকাপ শুরুর দুদিন আগে আবগারি আইন শিথিল করা হয়েছিল। ফিফা the best পুরস্কার জেতায় ভিনিসিয়াস জুনিয়রকে প্রশংসায় ভাসিয়েছেন নেইমার। ট্রফি হাতে ভিনির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে শেয়ার দিয়ে সাবেক বার্সেলোনা তারকা লিখেছেন, অভিনন্দন ভিনি, এটা তোমার প্রাপ্য, তোমাকে নিয়ে খুবই খুশি, এভাবে উঠতে থাকো। গত অক্টোবরে ব্যালন ডি'অর জিততে না পারলেও ফিফা the best হয়েছেন ভিনিসিয়াস। ব্যালন ডি'অর জয়ী রদ্রিকে পেছনে ফেলেই যেন প্রতিশোধই যেন নিলেন রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড। সর্বশেষ মৌসুমে যা করেছেন তারই স্বীকৃতি পেলেন ভিনি। রিয়ালকে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জেতাতে সব মিলিয়ে চব্বিশ গোল করেছেন, সঙ্গে সতীর্থদের দিয়ে করিয়েছেন এগারো গোল। এদিকে ভিনিসিয়াসের ফিফা the best জয়ের পর রিয়াল মাদ্রিদের শোকেসে যুক্ত হলো আরেকটি শিরোপা। নতুন আঙ্গিকের ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতে সাফল্যে ভরা বছরটি আরেকটি অর্জন দিয়ে শেষ করল গ্যালাকটিকোসরা। বুধবার রাতে কাতারের লুসাইল স্টেডিয়ামে ফাইনালে মেক্সিকোর পাচুকা এফসির বিপক্ষে তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে রিয়াল। তিনটি গোল এসেছে কিলিয়ান এমবাপ্পে, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের পা থেকে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বুটের আঘাতে রক্তাক্ত পিএসজি গোলরক্ষক দোনারুম্মা, নির্মম ফাউলে মুখে দশ সেলাই, তবুও কার্ড দেখালো না রেফারি। অবসরের ঘোষণা দিলেন বিশ্বসেরা আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজ। বিশ্বকাপে মদ নিষিদ্ধই থাকছে, বিশ্বকাপের জন্য নিজেদের বাহাত্তর বছরের আইন বদলাবে না সৌদি আরব। ভিনিকে এভাবেই উড়তে বললেন নেইমার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।